খালেদ মাহমুদ সুজনকে নিয়ে আজকে কথাবার্তা হবে। ঢাকা ক্যাপিটালস আপনারা জানেন ভালো করে ফরচুন বরিশালের সাথে হেরে গেছে, ভালো কথা, হেরতেই পারে একটা দল। দেখেন আজকে দোষটা কার, আসলে কি মেগাস্টার SHAKIB KHAN মাঠে নামে খেলা খেলবে নাকি তার সিনেমা শুটিং করবে সে? দেখেন আজকে দলের হারার মূল উদ্দেশ্য থাকে দলের কোচকে, ক্যাপ্টেনকে, তিশারা পেয়ারা ক্যাপ্টেন আর গদা সুজন, সুজন শাহ। তো সেই যে গদা, এই গদার কারণে ম্যাচগুলো হারছে, তার যথেষ্ট কারণ আছে। দেখেন ভাই, যারা ফ্যান ফলোয়ার আছেন তারা তো আর মাঠে যা খেলবেন না, আপনারা তো খুব এক্সাইটেড নিয়ে দেখেন বলে না এত সুন্দর একটা টিম কিভাবে হারে, কারণটা তো অবশ্যই কোথায়। তো কারণটা কি জানেন ভাই, এক নম্বর কারণ হলো গদা সুজন। এই গদা সুজন যখনই ঢাকা ক্যাপিটালসে ঢুকছে তখনই আমার মন মেজাজ কেমন জানি অলরেডি মানে বিরক্ত হয়ে গেছে, কেননা এই মানুষটা মানে বিতর্ক, এই মানুষটা মানে অসাতলে। এর আগেও কিন্তু ক্যাপ্টেন্সি ছিল ঢাকার, মানে আমি কোচ ছিল। তো দেখেন কি বলবো, আজকে তিশারা পেয়ারাকেও আমি দোষ দিতে পারি না, কেননা তার চেয়ে বড় অবদান রাখে এইখানে কোচ, একটা ভূমিকা কিন্তু বিশাল বড় ভূমিকা দলের মধ্যে রাখে। এই যে SHAKIB KHAN এর টাকা, এরা কি টাকা খাওয়ার জন্য এখানে নামছে? আমি তো মনে করি SHAKIB KHAN এর টাকা খাওয়ার জন্য লুটে পড়ে এই গদার সুজন নামছে। দেখেন আজকে অবাক হয়ে যায়, 139 রানের টার্গেট দিল, অলুকেট ভাই অলুকেট, কি বলবো, খেলা দেখে মানে মেজাজ ধরে রাখার মতো না, যারা খেলা ভালো করে দেখেন আর কি। আর ঢাকা ক্যাপিটালসের যারা সাপোর্টার তারা আমি মনে করি কেউ মেজাজ ধরে রাখতে পারেন নাই, কেননা মানে টিম কি খারাপ ভাই, টিম কি খারাপ, আহামরি মনে করেন বরিশালের চেয়ে কি খারাপ? আমি মনে করি টিম অসাধারণ, কেননা প্লেয়ার হিসেবে আপনি লিটন দাসকেই বলেন আর তানজিন তামিম বলেন আর সাব্বির রহমান বলেন আর তিশারা পেয়ারা বলেন আর খালেদ মাহমুদ সুজনই বলেন। তো যাই হোক, সেটা বড় কথা না। আর দেখেন তামিমের দল মাঠের মধ্যে একটা বাঘ বিতণ্ডা অলরেডি হয়ে গেছে, কারণ খেলাধুলা হলে এগুলো হতে পারে। সাব্বিরের সাথে বিষয়টা একটু ভাইরাল হয়ে গেছে, মানে এখন বিপিএল মানে কেমন জানি মেজাজ হারায় আমাদের তামিম ইকবাল সাহেব, ড্যাশিং ওপেনার, তাকে নিয়ে আমি কোনো মন্তব্য করছি না। দেখেন আজকে ফরচুনের মনুরা অনেক লাফালাফি করতেছে, লাফার এটা তো কথা, মনুদের লাফাইব না কারা লাফাইব? ঢাকার পোলাপান, ঢাকার পোলাপানের লেজ পিছনে গেছে, কেননা যেভাবে খেলতেছে একটা সময় ঢাকা মানে অন্য লেভেলের ছিল। ঢাকার পোলাপানদের মনে করেন বিপিএল আসলে তারা পদ্মার সামনে দোকানের চায়ের দোকানের সামনে তাদের গ্যালগ্যালানির কারণে টিকতেই পারা যাচ্ছে না। কিন্তু এখন উল্টা সিনারি হলো, রংপুর এসে কই থেকে এসে উত্তরবঙ্গের লোক এইখানে পক পক করে, এবং ওই যে লঞ্চ ভাড়া করে মানে নদীর উপারে ওই দেশের উপার থেকে আইসা তারা পক পক করতেছে। কিন্তু ঢাকার কি হইল, ঢাকা তো একবারে ফাঁকা। তো দেখেন আজকে গদা সুজন সে তো দল সাজাইছে নাকি, কিভাবে ভাই এটা কি সম্ভব? এরকম করে টানা হার, একটা ম্যাচ জেতালো, আশা জাগালো মনে, অডিয়েন্স বলেন আর মনে করেন প্লেয়ারের সাপোর্টার বলেন আর বড় বৌদি ছোটো বৌদি বলেন, সবারই মনে একেবারে রং লেগে গেল। একটা ম্যাচ জিতে মানে না জানি আসমানের চাঁদ জিতে গেছে। তো কত কি না সেলিব্রেশন করলো, দেখলাম ভালো লাগছে। দিন শেষে বলে ভালোভাবে একটা ম্যাচ দিচ্ছে, আমরা ভাবলাম ঢাকা আর মনে হয় এমনভাবে কামব্যাক করলো, মানে আর্জেন্টিনার মতো কামব্যাক করলো, কাপ নিয়ে এরা বাসা যাবে SHAKIB KHAN এর। তো দেখেন আজকে সাকিব, অনেকেই বলতেছেন SHAKIB KHAN এর কপাল খারাপ, SHAKIB KHAN এর বুদ্ধি নাই, SHAKIB KHAN এটা টিম এই সেই। আরে ভাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছে, SHAKIB KHAN যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট ভালো একটা টিম বানাইছিল, একেবারে যথেষ্ট। এক নম্বর এখানে বাটপার হলো গদা সুজন। তো গদা খালেক মাহমুদ সুজন এ কি করছে, সাব্বিরকে দুই ম্যাচ বসায় রাখছিল, কারণ সাব্বিরের মুখে শুনছিলেন তার বাচ্চা হয়েছিল, সে ছুটে গিয়েছিল, তার শুধু এইটুক কারণেই তাকে নিষিদ্ধ করছিল ম্যাচ থেকে। এ কতটা ভূমিকা রাখতে পারে SHAKIB KHAN তো ভাই দেশের বাইরেই আছে, ইন্ডিয়াতে, তার বরবাদ সিনেমা নিয়ে সে ব্যস্ত আছে, তার কেরিয়ার নিয়ে সে ব্যস্ত, সে টিম নিচে বিদায় যে বলে এইখানে পড়ে থাকতো, হ্যাঁ তার মন দুইটা ম্যাচ দেখে তার মন ভরে গেছে, বলে হায় হায় এ কি করলাম। তো যাই হোক সেটা বড় কথা না। আজকে রাজশাহীর দিকে দেখেন কি অবস্থা, টাকা পয়সা এই সেই, কিন্তু SHAKIB KHAN এর টিমে কিন্তু টাকা নিয়ে কোনো প্রবলেম নাই, মানি is no problem. কেননা SHAKIB KHAN বলে কথা, এখানে কোনো এমনিতে কুত্তারা মানে সঙ্গা চতুর্পাশের সঙ্গে কোথায় দুর্গন্ধ বাইরে হয়, SHAKIB KHAN এর যদি কিলি পিছনে একটু বাইর হয়, এটা তিলকে তাল বানায় এই এত বড় ঢোল পিটাইয়া পিটাইব বলে SHAKIB KHAN গেছে গেছে গেছে। তো এই কথাগুলো বলার আগেই SHAKIB KHAN কিন্তু ক্লিয়ার করে রাখছে। দেখেন আজকে প্লেয়ারদের টাকা পয়সা বলেন, প্লেয়ারদের যাওয়া এসে যাতায়াত খরচ থেকে শুরু করে সব কিছু বোনাস পর্যন্ত আছে SHAKIB KHAN এর টিমে। একটা টিমে মানে কি আর বলবো। তো এইরকম যদি টিম মালিকরা থাকে, এত সুন্দর সার্ভিস টিম মালিক পক্ষ থেকে পাওয়ার পরেও যদি একটা ম্যাচ না জিততে পারে, সেই টিমকে নিয়ে আমি কি বলবো ভাই। আজকে মনুরা লাফাইব তার যথেষ্ট কারণ আছে, লাফারই কথা। দেখেন আজকে রংপুরের পরে বরিশাল, কাপ কিন্তু পারাপারি করবে রংপুর আর বরিশাল, ঢাকাও গেছে গা, আর আদার যে পিছনের দল সিলেট থেকে খুলনা রাজশাহী মানে যেগুলো দেখেন এগুলো সব পচে গেছে। দল কিন্তু দুইটাই এখন, রংপুর আর বরিশাল। ঢাকা ক্যাপিটাল ছিল কিন্তু নাই, ঢাকা ক্যাপিটাল শেষ। এখনও যদি আর কয়টা 7টা ম্যাচ খেললো, আর দুইটা ম্যাচ আছে, এই দুইটা ম্যাচ জিতলেও যাইতে পারবো না, ঠিক আছে, তাদের পজিশন অলরেডি হারাই গেছে, একেবারে রাজশাহীর নিচেও তলানিতে আছে। তো এই তলানি থেকে উঠে সম্ভব না। তো যাই হোক সেটা বড় কথা না। ঢাকা টিমকে কংগ্রাচুলেশন, বিগ কংগ্রাচুলেশন বরিশাল। আসো ভাতিজারা, তোমাদের সাথে আমরা খেলতে পছন্দ করি, কিন্তু মাগার তোমাদের সাথে দেখা হবে না, কারণ অলরেডি দুইবার খেলে ফেলছি, দুইবারই টকটক করে মেরে দিচ্ছে। তো এখন আমরা চাইতেছি বরিশালের সাথে ফাইনাল খেলে কাপটা নিয়ে রংপুরে চলে যাব, ঢাকা তো ফাঁকা। তো দেখেন আজকে ঢাকাকে নিয়ে আমি বহুত বড় আশা দেখছিলাম এবং স্বপ্ন দেখছিলাম না আমার দুইটা টিম, সেটা হলো ঢাকা এবং রংপুর, যে দুইটার একটা কাপ নিবেই। তো ঢাকা তো আগেই চলে গেল, এরকম হয়ে ভসকে গেল, এখন রংপুরের পিছনে আছি। আরে ভাই, রংপুর মানে আমি, বরিশাল মানে আপনি না, রংপুর মানে আমি। তো যাই হোক, সেটা বড় কথা না। আমাদের একটাই দুঃখ লাগে, সেটা হলো SHAKIB KHAN এই প্রথম নামলো বিপিএলে, ভাই খেলাটা।
বলেন, জনপ্রিয়তা বলেন, অন্যদিকে গেছে টান করে। বিশ্বাস করেন যে বিপিএল হারাই যাইতেছিল, মানে ক্ষেত খামারের খেলা হিসেবে, মানে কি আর বলবো, এমন একটা মানে অভ্যাস হয়ে গেছে বিপিএল মানে মানুষের নাক সিটকানি অলরেডি চলে আসছে, যা তা একটা অবস্থা ছিল। সেখানে ডিআরএস আসলো এবং জাক জমক একটা আয়োজন হইলো বিপিএলে, মানুষ আবারও মুখ ফিরলো, মেগাস্টার SHAKIB KHAN দল কিনছে রে, এই কথা সবারই মুখে মুখে। তো সবাই কিন্তু মোটামুটি দর্শকও সাড়া দিল, মাগার SHAKIB KHAN সবাইকে হতাশ করছে, এই কথাটা সবাই বলছে। আরে ভাই, SHAKIB KHAN হতাশ করে নাই,
করছে গদা সুজন। গদা সুজনকে সবচেয়ে বড় ভুল SHAKIB KHAN এর, এই গদা সুজনকে কোচ হিসেবে নেওয়াটা, ঠিক আছে? এই হলো রাজনীতি। এই গদা সুজনের পেটটার ভিতরে না সম্পূর্ণটা রাজনীতি, ওর পেটটা এমনি ফলে নেই, ঠিক আছে? ওইখানে সব কিছু গ্যাস না রে ভাই, সব কিছু বুদ্ধি, আদায়রা বুদ্ধি। যাই হোক, সেটা বড় কথা না, হারা জেতার খেলা হারতেই পারে, এটা নিয়ে হতাশার কিছু নেই, আবার ঘুরে দাঁড়াবে। এই বিপিএল হয়েছে না কি হয়েছে, সামনে বিপিএল আমরা ঢাকা ক্যাপিটাল কাপ নেবে। ভালো থাকবেন। আর হ্যাঁ, আমি অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেন, মন্তব্য করেন, ভাই থামেন, অনেক হয়েছে, ঠিক আছে? আপনার যা খুশি আমাকে ইনবক্স করিয়েন, কমেন্ট করিয়েন না, ভুলে যাবেন না। যার যার ধর্ম আগে, তারপরে কাজ করবো ইনশাআল্লাহ। দেখা হবে যদি বেঁচে থাকে।